আমাদের চট্টগ্রামের অবস্থা খারাপ।
চট্টগ্রাম নগরীর লালখানবাজার মোড় পথচারীদের জন্য চরম বিপদের জায়গায় পরিণত হয়েছে। সাতটি সড়কের মিলনস্থল এবং আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভারের সংযোগ মুখ হওয়ায় সড়ক পারাপারের সময় পথচারীরা প্রায়শই দুর্ঘটনার ঝুঁকিতে পড়েন। ফুটওভার ব্রিজের অনুপস্থিতিতে অনেকেই দ্রুত রাস্তা পার হওয়ার চেষ্টা করেন, যা তাদের জন্য শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই দীর্ঘদিনের জনদুর্ভোগ লাঘব এবং দুর্ঘটনা প্রতিরোধে এলাকাবাসী দ্রুত একটি ফুটওভার ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন।
পারাপার হইতে অনেক ভয়ানক অবস্থা, অ্যাক্সিডেন্ট হবার সম্ভাবনা থাকে। এই জন্য এখানে একটু ফুট ওভার দরকার আছে।
আমাদের চট্টগ্রামের অবস্থা খারাপ, মানে রাস্তা পার হওয়ার সময় ভয় লাগে, এখানে ফ্লাইওভার নাই।
এটা দীর্ঘদিন ধরে এটার পরিকল্পনা, ফুট ওভার ব্রিজের জন্য অনেক আন্দোলন, বিগত যারা এখানে কাউন্সিলররা ছিল তারাও আন্দোলন করে গেছে। এটাকে বিগত মেয়রদেরকেও অনেক এগুলা অবগত করা হয়েছে। এরা শুধু এক একবার আশ্বাস দিবে। এই এখানে ফ্লাইওভার হওয়ার আগের থেকে এটা বলতেছে যে আসলে এই ব্রিজটা হবে, হবে, ওভার ব্রিজটা, কিন্তু তাও তারা কোনো উদ্যোগ নিচ্ছে না। এখানে যাতায়াতের জন্য সাধারণ পাবলিক এবং স্কুল কলেজের বাচ্চাদের যাতায়াতের অনেক সমস্যা এখানে। এই জন্য আসলে এটা আমিও এটা ঊর্ধ্বতন কর্মকর্তা বা যারা চট্টগ্রামের এই মাননীয় মেয়র সাহেবকেও আমি একটু অনুরোধ করব, যদি সম্ভব হয় এটা জনগণের দিকে তাকিয়ে এই যদি লালখান বাজারের এই যদি ওভারব্রিজটা যদি করতে পারে, তাহলে আসলে কিন্তু এই জনগণের জন্য খুবই উপকারিত হবে। এটাই কিন্তু আসলে আমাদের বেশি লালখান বাজারবাসীর এই দাবিটাই কিন্তু দীর্ঘদিন থেকে এই দাবিটা ছিল আমাদের। যদি এটা যদি ভালো হয় কিন্তু খুবই ভালো হতো কিন্তু আসলে এই যে জিনিসটা।
পথচারীদের নির্বিঘ্ন পারাপার নিশ্চিত করতে এবং যানজট কমানোর লক্ষ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।